শক্তির সংরক্ষণশীলতা নীতি আমরা সবাই জানি। শক্তির সংরক্ষণশীলতা নীতি আমাদের বলে শক্তির কোনো ধ্বংস বা সৃষ্টি নেই। আসো আজকে আমরা জেনে নিব মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই শক্তির সংরক্ষণশীলতা নীতি কিভাবে কাজ করছে। তাহলে আমরা নিব একটি বস্তু, ধরো যে কোনো একটি বস্তু যার ভর হলো এম। এই বস্তুটিকে এম এই গ্রাউন্ডে বা মাটিতে এই বস্তুটি সি বিন্দুতে আছে, এম যার ভর। এখন এই বস্তুটির অবস্থান পরিবর্তন করে আমরা তাকে একটি এইচ উচ্চতা ওপরে এ বিন্দুতে নিয়ে রাখবো। এই এ বিন্দুতে নিয়ে যে তুমি বস্তুটিকে রাখলে তাহলে কি হলো দেখো, বস্তুটির কিন্তু তুমি অবস্থানের পরিবর্তন ঘটালে। এখন আমরা জানি যে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন জনিত কারণে তার মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাই কিন্তু তার বিভব শক্তি বা পোটেনশিয়াল এনার্জি। তার মানে এই বস্তুটিকে তুমি এ বিন্দুতে নিয়ে গেলে, এই বিন্দু থেকে তারপর তুমি বস্তুটিকে এমনিই ছেড়ে দিলে, তাহলে অভিকর্ষ বলের প্রভাবে বস্তুটি নিচে পড়ে যেতে থাকবে। যতই সে নিচে পড়ে যেতে থাকবে ততই তার বিভব শক্তির মান কমতে থাকবে এবং সে যে গতিশীল আছে সেই গতিশীল থাকার কারণে তার মধ্যে গতিশক্তির আবির্ভাব হবে। বা সহজ ভাষায় বলা যায়, বস্তুটি যত নিচে পড়তে থাকবে তার বিভব শক্তির মান তত কমতে থাকবে এবং গতিশক্তির মান তত বাড়তে থাকবে। যতই এই অভিকর্ষ ত্বরণের কারণে মুহূর্তেই তার যে বেগের মান তা বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে মাটিতে পৌঁছানো ঠিক আগ মুহূর্তে তার সর্বোচ্চ মানে থাকবে। আসো এখন আমরা যা করব সেটা হচ্ছে এই এ বিন্দু থেকে আমরা ধরে নিলাম এক্স দূরত্বে নিচে একটি বিন্দুতে, যা হচ্ছে আমরা এই যে এই এক্স এই জায়গাটাতে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এবং এটা হচ্ছে বিন্দুগুলো যে বিন্দুগুলোতে বস্তুটি ছিল। এই যে নিচে পড়ছে সেই নিচের দিকে যাত্রা করার পথে ধরে নিলাম বি বিন্দুতে বস্তুটি আছে, এই পড়ছে কিন্তু বি বিন্দুতে আছে। এরপরে বি বিন্দু থেকে সি বিন্দু। এখন আমরা এ বি সি এই তিনটি বিন্দুতে তার যে তিন ধর তার যে শক্তি থাকবে সেই শক্তির যোগফল করে করে দেখব যে শক্তি আসলে সব বিন্দুতে একই থাকছে কিনা। প্রথমেই চলে আসি, আমরা লিখব এ বিন্দুতে। এ বিন্দুতে প্রথমে আমরা জেনে নেই, দেখো এ বিন্দুতে কিন্তু বস্তুটি স্থির আছে, তা অবস্থানের পরিবর্তন করিয়ে করে তুমি এ বিন্দুতে তাকে স্থির রেখেছো। তার মানে এ বিন্দুতে তার যতটুকু শক্তি আছে তার সমস্তটাই বিভব শক্তি। তাহলে এ বিন্দুতে তার শক্তির মান হলো এ বিন্দুতে ধরো শক্তিকে আমরা ই দ্বারা লিখছি, এ বিন্দুতে তার পুরো শক্তির মান হলো ই এ লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে কোন বিন্দুতে কতটুকু শক্তি। ই এতে তার টোটাল শক্তি হলো এম জি এইচ। চিন্তা করে দেখো, এখানে তার বস্তুটি গতিশীল নেই, তার মানে গতিজনিত কারণে তার মধ্যে কোনো শক্তিও নেই, তার মানে বস্তুটির গতিশক্তির মান শূন্য। তাহলে বিভব শক্তি এম জি এইচ এবং গতিশক্তির মান শূন্য। এই M G H A M হলো বস্তুটির ভর, লিখে রাখি বস্তুটির ভর, জি হলো অভিকর্ষজ ত্বরণ এবং এইচ হলো এই পুরো উচ্চতাটি যতটুকু উচ্চতায় তুমি উচ্চতায় রেখে তার অবস্থানের পরিবর্তন করেছো। তাহলে বিভব শক্তির সমীকরণ থেকে আমরা জানি এই বিভব শক্তি ই এ সমান হলো এম জি এইচ, আর গতিশক্তি তো শূন্য, তাহলে সমস্ত যে শক্তির যোগফলটি হলো তাহলে এম জি এইচ। তার মানে এ বিন্দুতে বস্তুটির যে শক্তির মান তা হলো এম জি এইচ। এবার আমরা আসব বি বিন্দুতে। বি বিন্দুতে কিছু জিনিস আমাদের খেয়াল করতে হবে। দেখো বি বিন্দুতে শক্তি পরিমাপ করার আগে তোমাদের আমি বলে নিই বি বিন্দুটি কি। বি বিন্দুটি হচ্ছে এই এ বিন্দু থেকে এক্স দূরত্ব অতিক্রম করে এসেছে, কিন্তু একটা জিনিস কিন্তু মনে রাখবে, উচ্চতায় বি বিন্দুতে বস্তুটির উচ্চতা কত? উচ্চতা হচ্ছে এইচ মাইনাস এক্স। কেন? কারণ যে কোনো বস্তুর উচ্চতা কিন্তু আমরা মাটি থেকে মাপি। এই যখন তুমি নিজের উচ্চতা মাপো কখনোই তুমি তোমার মাথা থেকে টেপ ধরে নিচে নামাও না, তুমি সবসময় নিচের থেকে মাপ করো, নিচের থেকে নিচের এই গ্রাউন্ড লেভেলে বা মাটিকে শূন্য ধরে আমরা উচ্চতাটা মেপে থাকি। তাহলে নিচের থেকে এই বি বিন্দুতে পুরো এই পুরো এ থেকে সি হচ্ছে এইচ এবং এ থেকে বি হচ্ছে এক্স, তাহলে এই এতটুকু যে বিসি যে অংশটি আছে তার উচ্চতা হবে কিন্তু এইচ মাইনাস এক্স। তাহলে প্রথমেই আমরা জেনে নিব বি বিন্দুতে তার বিভব শক্তি কত। আমরা জানি বিভব শক্তি হলো ভর গুণ অভিকর্ষ ত্বরণ গুণ উচ্চতা। তাহলে এই যে বিভব শক্তির মান ধরে নিলাম আমরা ই বি, এটা হলো আমাদের বিভব শক্তির মান। এই বিভব শক্তির মান হলো, ধরো ইবিকে আমরা মোট শক্তি তখনই লিখে রাখবো, ধরে নিলাম বিভব শক্তি পিবি। এই পিবি হলো এম গুণ জি গুণ এই যে উচ্চতা আমরা ধরে নিলাম তাহলে এইচ মাইনাস এক্স। তাহলে এম জি এইচ গুণ যদি করি আমরা পাবো M G H minus M G X. এই হলো এই বি বিন্দুতে আমাদের বিভব শক্তির মান। এখন চলে আসি গতিশক্তিতে। যেহেতু বস্তুটি গতিশীল অবস্থায় কিছুটি দূরত্ব অতিক্রম করে এসেছে, তার মানে নিশ্চয়ই তার মধ্যে কিছুটা গতিশক্তি আছে। ধরে নিলাম গতিশক্তিকে আমরা কে বি দিয়ে চিহ্নিত করছি। এই কে বির মান হবে হাফ এম ভি স্কোয়ার। এটা হচ্ছে গতিশক্তির সমীকরণ থেকে আমরা পেলাম।
এখন এই গতিশক্তিটি কত ঠিক ঠিক তা বোঝার জন্য কিন্তু আমাদের এই বেগের মানটি বা বেগটি কতটুকু তা বোঝা লাগবে। গতির সমীকরণগুলো একটু মনে করে দেখো তো, আমরা কি এমন একটি সমীকরণ পড়িনি? ভি স্কোয়ার সমান সমান U square plus two G X. এই এক্সটি হলো সরণ, জিটি হলো অভিকর্ষজ ত্বরণ, ইউ হলো আদি বেগ এবং ভি হলো শেষ বেগ। এখানে কিন্তু আমাদের এই মুহূর্তের বেগটি লাগবে, তার মানে আদি বেগটি নয়, আমাদের শেষ বেগটি, বি বিন্দুতে শেষ বেগটি যা ছিল তাই লাগবে। এই ভি স্কোয়ার আর এই ভি স্কোয়ার একই জিনিস। চিন্তা করে দেখো, স্থির অবস্থান থেকে বস্তুটি নিচে নেমে এসেছিল, তার মানে ইউ এর মান কিন্তু শূন্য। তাহলে আমরা পেয়ে গেলাম ভি স্কোয়ার সমান সমান টু জি এক্স। এই সমীকরণটি যে আছে তাতে আমরা যদি ভি স্কোয়ার সমান টু জি এক্স বসিয়ে দিই তাহলে আমরা কি পাই দেখো তো একটু, আমরা পাই কে বি সমান সমান হাফ এম, আর ভি স্কোয়ারের পরিবর্তে আমরা বসাবো টু জি এক্স। তাহলে এই টু আর টু কাটা, আমরা পাবো এম জি এক্স। তাহলে এখন এই যে বি বিন্দুতে সমস্ত শক্তির আমরা যোগফল বের করব, এটি কিন্তু আমরা ইবি দিয়ে বোঝাচ্ছি। এ বিন্দুতে সমস্ত শক্তির যোগফল ছিল ই এ, বি বিন্দুতে সমস্ত শক্তির যোগফল হলো ইবি। ইবিতে আমরা বি পয়েন্টে আমরা পাচ্ছি বিভব শক্তির মান M G H minus M G X, আর গতিশক্তির মান আমরা পাচ্ছি প্লাস এম জি এক্স। তাহলে এই যে প্লাস এম জি এক্স আর মাইনাস এম জি এক্স, এই দুটো মাইনাস হয়ে গেলে তখন আমরা পাচ্ছি ইবি সমান সমান এম জি এইচ। দেখো তো, এটাই কি এ বিন্দুতে যে সমস্ত শক্তির যোগফল তুমি পেয়েছো তার সমান নয়? তার মানে এ বিন্দুতেও এম জি এইচ এবং বি বিন্দুতেও সমস্ত শক্তির যোগফল হলো এম জি এইচ। শক্তির সংরক্ষণশীলতা নীতি দেখো এখানেই কাজ করছে। তার মানে এই যে বস্তুটি মুক্তভাবে পড়ছে, এই পড়ার সময় প্রত্যেকটি বিন্দুতে তার গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল হবে এম জি এইচ। এভাবে একইভাবে আমরা কিন্তু দেখাতে পারবো সি বিন্দুতেও তার গতিশক্তি এবং বিভব শক্তির যোগফলের মান হবে এম জি এইচ। তাহলে এভাবেই মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তির সংরক্ষণশীলতা নীতি কাজ করছে।